পেঁয়াজও তিরিশ
আচ্ছা, মানে এই যে কাঁচা বাজারের মধ্যে আজকে যে মূলত মরিচ কত করে চলতেছে কেজি?
কেজি কেজি তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। তারপর রসুন কত করে?
রসুন সত্তর আশি,
সত্তর আশি। দেশিটা দেশি চালান সত্তর টাকা করে।
আর সত্তর ধরো কেজি।
তারপরে গাজর
গাজর ওরা ঘুরে পড়ছে, ওরাও তিরিশ,
তিরিশ টাকা। তারপর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ তিরিশ।
আদা কত করে?
হ্যাঁ, আদা
হুম,
আদা ধরো আদা তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পাওয়া, তাহলে হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এই টমেটো কত করে এগুলো?
টমেটো বিশ টাকা।
বিশ টাকা কেজি টমেটো।
হ্যাঁ,
তারপর যে বেগুন আছে, দুই পদে বেগুন দেখেছি, বেগুন কি একে দুইটার দাম একই?
একশো চল্লিশ খালি।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
তারপরে যে করলা দেখেছি, করলা করলার কীরকম?
করলে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ
পটল তো এখন তো অফ সিজন না, কত করে এখন চলতেছে?
হ্যাঁ, পটল ধরো ষাট,
ষাট টাকা না, ষাট টাকা কেজি।
ষাটে ষাটে
তারপর এই যে ইয়ে আছে শসা কত করে এগুলো?
ওগুলো তিরিশ
শসা তিরিশ। আর ইয়া পিস কত করে বিক্রি করতেছেন এই যে আপনার কুমড়া পিস না কেজিতে?
কেজি, কেজি বিশ টাকা বিক্রি বিক্রি।
কেজি বিশ টাকা কেজি। হ্যাঁ, বিশ টাকা করে। আলু, আলু দেশি কি দেশি?
দেশি আলু নাই এটে, ওই দেশি আলু আইয়ে
এটা কি কত করে?
বলে হবে একশো টাকা পাল্লা নিচ্ছি, পঁচিশ বেসামো
পঁচিশ টাকা করে। তো এই হলো আর কি আজকের কাঁচা বাজারের মূল্য তালিকা।
কাঁচামরিচের।
মূলত আমরা আগামীতে আপনাদের বাজার সম্পর্কে আপডেট জানাবো, তো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ
মানে টমেটোর দাম কম দেখি এই অবস্থা নাকি?
হ্যাঁ
যখন দাম বাড়ে তখন মানুষের চাহিদা বাড়ে, আর যখন দাম কমে তখন মানুষের আগ্রহ থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ইয়ে করেন, সমস্যা নেই।